Welcome to Exam Guru Education. Exam Guru Education YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal G N M A N M entrance exam result published হতে চলেছে। তো কবে পাবলিশড হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং GNM ANM এর সেফ র্যাঙ্ক অথবা সেফ কাট অফ কত যেতে পারে, যদি তোমার স্কোর কত থাকলে তুমি সেফ জোনের মধ্যে রয়েছে, তুমি একটা গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি রেজাল্ট আসতে চলেছে। তো চলো আমরা এক এক করে আলোচনা করি রেজাল্ট কবে আসবে। তো দেখো, রেজাল্ট তোমাদের শুক্রবার চারটার দিকে না হয় শনিবার চারটার দিকে তোমাদের কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। শুক্রবার না হয় শনিবার তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। ওকে, এরপর আসি যে কাট অফ কত হতে পারে, কত র্যাঙ্ক হলে তুমি একটা গভর্নমেন্ট কলেজে সিট অ্যালটমেন্টে চান্স পাবে। করবো জিএনএমের ক্ষেত্রে কত স্কোর হলে তুমি সেফ স্কোরের মধ্যে রয়েছো। যদি তোমার স্কোর সিক্সটি প্লাস হয়, জেনারেল সিক্সটি প্লাস স্কোর যদি হয়, তাহলে তুমি একটা সেফ স্কোরের মধ্যে রয়েছো, মানে একটা নার্সিং করার একটা গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। ওবিসি এর ক্ষেত্রে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভের নিচে হলে কিন্তু তুমি ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাবে না। দেখো, এটা নাম্বার অনুযায়ী বলছি, গত বছরের যে ডাটা সেই বেস হিসাবে, কারণ গত বছর আমরা দেখেছি যে কাট অফ খুব কম গেছিলো, সেই হিসাবে র্যাঙ্কটা হয়েছিল, কারণ গত বছর কোশ্চেন্স প্যাটার্ন একটু এবছরের তুলনায় একটু কঠিন ছিল। এরপর এরপর রয়েছে O B C B, O B C B fifty eight plus, fifty eight plus তোমাকে যদি তোমার নাম্বার রয়েছে তাহলে তুমি একটা সেফ স্কোরের মধ্যে রয়েছো। S C fifty two, S T forty five, civil defence forty five. এটা গেল জিএনএমের ক্ষেত্রে। এএনএমের ক্ষেত্রে এরপর যে কাট অফটা আমি বলবো সেটা এক্স্যাক্টলি সেম কাট অফ যাবে। ওকে, তো জিএনএমের ক্ষেত্রে সিক্সটি প্লাস জেনারেল এবং এএনএমের ক্ষেত্রে জেনারেল জেনারেল যাবে fifty eight fifty eight, O B C A O B C A fifty three, O B C B fifty five, S C forty eight, এরকম এসটি ফর্টি।
এই স্কোরের মধ্যে যদি তোমার স্কোর রয়েছে তাহলে তুমি একটা গভর্নমেন্ট কলেজে ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাবে, কারণ সেই হিসাবে র্যাঙ্কটা হবে। যেহেতু আমরা দেখেছি যে দীর্ঘ দিনের অভিজ্ঞতা থেকে প্রায় যতগুলো এন্ট্রান্স এক্সাম হলো প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে প্রত্যেকটা পরীক্ষার থেকে তোমরা আমার আগের ভিডিওটি দেখে নেবে যে অনেক দিন আগের থেকে মাঝে আমার গ্যাপ হয়ে গেছিলো ভিডিও করার জন্য, আর যখন থেকে কম্পিটিটিভ এক্সাম শুরু হয়েছে, নার্সিংয়ের ক্ষেত্রে এন্ট্রান্স শুরু হয়েছে, তখন থেকে আমি কিন্তু রেগুলারলি ভিডিও আপলোড করছি। তো এই বিষয়ে যথেষ্ট নলেজ রয়েছে আমার, যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। তো সেই হিসাবে আমি একটা ডাটা তোমাদের কাছে শেয়ার করলাম। ওকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এরপর আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে রেজাল্ট কবে আসবে। তো রেজাল্ট দেখো আজকে মানে শুক্রবার অথবা শনিবার তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে, রেজাল্ট দেওয়ার সম্ভাবনা। ওকে, তো দেখো এইগুলো হচ্ছে যে আসল কাট অফ, কাট অফ কিন্তু এর মধ্যেই থাকবে, হলো পয়েন্টের হেরফের হতে পারে বা তোমার স্কোর এবং র্যাঙ্ক সেই হিসাবে কিন্তু স্কোর হিসেবে কিন্তু র্যাঙ্কটা করা হয়। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে কত স্কোর হলে জেনারেল কত স্কোর হলে তোমার কেমন র্যাঙ্ক হবে, কত স্কোরে কত র্যাঙ্ক হবে, কত র্যাঙ্ক পর্যন্ত প্রিভিয়াস ইয়ারে সিলেক্ট হয়েছিল, সব কিছু বিস্তারিত কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে উপস্থাপন করব। Okay, thank you.